মাদ্রাসার শিক্ষার্থীদেরকে পরিণত করার যে রাজনীতি যারা করবে তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ আমরা বলে দিতে চাই আমরা সবাইকে নিয়ে এই রাজনীতি করতে চাই আমরা বাংলাদেশের কোন নাগরিককে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বিরোধিতা করি এই বাংলাদেশের চব্বিশের গণভ্যুত্থানকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি সেই ফজলুর রহমান কেন শুভ্র দাড়িওয়ালা হুজুরদের ভয় পায় কেন বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না কেন বিএনপির ভিতরে এসবটি মেরে থেকে বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না তাহলে বক্তব্য বক্তব্য যদি আপনারা মনে না করেন যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান সে অবস্থানটা আপনি পরিষ্কার করবেন আজকের সমবেত শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা কয়েকটি স্পষ্ট ঘোষণা দিতে চাই এক ঘোষণা এই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আলেমদেরকে তারি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে পড়ে আসা করার যে রাজনীতি এই রাজনীতির নির্মূল আমরা করবো ইনশাআল্লাহ দ্বিতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সাতলা গণহত্যায় যেভাবে আলেমদেরকে হত্যা করা হয়েছে এবং সে হত্যা করার পরে ফেসিবাদী শক্তি হয়ত হত্যার বৈধতা দিয়েছে বিএনপি যদি আবারও সেই সাপলা গণহত্যার মতো বৈধতা দেওয়ার চেষ্টা করে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের সংগ্রাম অবিরত থাকবে তৃতীয়ত আমাদের স্পষ্ট ঘোষণা সেটি হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে কোথায় পড়াশোনা করে এসেছে সেটির বিবেচনায় কাউকে আদারিং করা হবে না এই ঢাকা বিশ্ববিদ্যালয় কে আমার মতের পক্ষের কে আমার মতের বিরোধী এই বিষয়ের উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে আমরা কোনো বক্তব্য দিব না এখানে যারাই পড়াশোনা করছে সবার পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারাই এই পরিচয়ের বাইরে গিয়ে অন্য কোনো পরিচয় চাপিয়ে চেষ্টা করবে আমরা ধরে নিব তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য গৌরব এবং যে সম্মান রয়েছে সেই সম্মান হানি করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে সেই মেধাবী শিক্ষার্থীদের অবমাননা করছে আমরা নতুন বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের উত্থান দেখতে চাই আমরা কি স্বৈরাচারের উত্থান দেখতে চাই মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে কি কোনো বৈষম্যমূলক আচরণ চলবে আমাদের এই তীব্র আওয়াজ আমাদের এই কণ্ঠস্বর বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশে পরিণত করার আগ পর্যন্ত জারি থাকবে আজকে সবাইকে আজকের মানব আসার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ বৈষম্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অগ্রযাত্রা এই অগ্রযাত্রাকে যে বা যারা রোধ করতে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সকলকে প্রতিরোধ করে ছাড়বে ইনশাল্লাহ প্রিয় উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সর্বশেষ বক্তব্য নিয়ে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত সমাজ সেবা সম্পাদক এ বি জুবায়ের বক্তব্য নিয়ে আসছেন এ বি জুবায়ের আসসালামু আলাইকুম আমি কথা দুইটা কথা বলবো প্রথম কথা হচ্ছে এই ফজলুর রহমান তার যে বর্ণবাদী মানসিকতা থেকে এবং হচ্ছে না পাওয়ার আক্ষেপ থেকে যে কথা বলেছে আমার কাছে মনে হয় এটি আসলে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছে তাদের দুঃখ কিছু নাই ক্রেডিট আছে এখানে শিক্ষার্থীরা তাদের ছাপ রেখে এখানে এসেছে। কিছু যোগ্য এটাই প্রমাণ হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে এই ফজলুর রহমানকে মানুষ বলে ফজু পাগলা কিন্তু এই ফজলুর রহমানকে ফজু পাগলা বলে আমরা তার অপরাধকে লঘু করে দেখাচ্ছি তার যে অপরাধমূলক কার্যক্রম বক্তব্য বিভ্রান্তিমূলক বক্তব্য সেটাকে বারবার আমরা লঘু করে দেখাচ্ছি শুধুমাত্র ফজলুর রহমান বা ফজু বাংলায় না একই এরকম বিভ্রান্তিমূলক বক্তব্য রুমিন ফারানা দেয় এবং বিএনপির যে চেয়ারম্যানের আরেকজন উপদেষ্টা হাবিবুর রহমান সেও দেয় আরো অনেকেই দেয় মাঝে মধ্যেই দেয় এগুলো আসলে যে অনিচ্ছাকৃত তো ভুল এমন না তারা ইচ্ছাকৃত ভাবে এগুলো করতেছে কারণ হচ্ছে আওয়ামী লীগের ফ্লোটিং বোর্ড আওয়ামী লীগের যে ফ্লোটিং বোর্ড গুপ্ত আওয়ামী লীগের বোর্ডগুলো রয়েছে সেগুলোকে দলে টানার জন্যই আর বিএনপি হাইকমান্ড থেকে এই সমস্ত টাইপ অফ পাগল এদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে যাতে করে এই পুরোনো যে চেতনার ঝুলি সেই চেতনার এবং বয়ানকে বারবার বলার মাধ্যমে গুপ্ত যে রয়েছে টানার জন্য তারা এগুলো করতেছে আমি বিএনপি হাইকমান্ড বলবো অতি দ্রুত সময় থাকতে এই পাগলদেরকে সামলান আপনাদের ভালোর জন্যই সামলান কেন সামলাবেন তার প্রমাণ কিন্তু অলরেডি ডাকসু নির্বাচন ডাকসু নির্বাচন দেওয়া হয়ে গিয়েছে সামনে আরো অনেক বিশ্ববিদ্যালয় নির্বাচন আছে সেগুলো দেখতে পারবেন কত অত্যন্ত পরিষ্কার আগের মতো ওই পেশিশক্তি দিয়ে রাজনীতি করবেন এগুলোর দিন শেষ মানুষের পাশ বুঝুন শিক্ষার্থীদের পাশ বুঝুন সে অনুযায়ী রাজনীতি করুন যত দ্রুত এগুলো বুঝতে পারবেন তত আপনাদের মঙ্গল আর যদি না বুঝেন ভবিষ্যতে ভরাডুবি খাওয়ার জন্য প্রস্তুত থাকেন ধন্যবাদ প্রিয় উপস্থিতি আমরা আমাদের মানব বন্ধনের একদম শেষ পর্যায়ে এসেছি আমাদের মানব বন্ধন থেকে আজকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই এই যে মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে যে বৈষম্যমূলক বক্তব্য দিয়েছে রহমান আমরা আমরা অতি বিএনপির পক্ষ থেকে তাদের সঠিক এবং স্পষ্ট যে বক্তব্য জানতে চাই যদি আমরা বিএনপির পক্ষ থেকে ফজলুর রহমানের বিরুদ্ধে স্পষ্ট কোনো বক্তব্য না পাই তাহলে আমরা ধরে নিব বিএনপিও এই ফজুর রহমানের বক্তব্যের প্রতি সমর্থন জানিয়েছে এই সমর্থন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেনে নিবে না আজকের এই মানববন্ধনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন প্রিয় সাংবাদিক বৃন্দ প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে মানববন্ধন এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আহমদুল্লাহ দর্শক যেমনটি দেখছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কিন্তু বিএনপি ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদে তার একটি মানববন্ধনের আয়োজন করেছিলেন এবং মানববন্ধনে আমরা দেখেছি ডাকসুর নবনির্বাচিত সদস্যরা সেখানে বক্তব্য রেখেছেন আমরা দেখেছি ডাকসুর সদস্য রাইহান উদ্দিন তিনি ফজলুর রহমানের যে বক্তব্য মাদ্রাসার শিক্ষার্থীদেরকে নিয়ে উস্কানিমূলক এবং বিভ্রান্তিমূলক যে কথা তার বক্তব্যের রায়হান বক্তব্য রেখেছেন এবং সর্বশেষ সম্পাদক এ বি জুবাইয়ের নবনির্বাচিত সমাজসেবা সম্পাদক তার তিনি কিন্তু সমাপনী বক্তব্য রেখেছেন ফজলুর রহমানের বক্তব্যের বিরুদ্ধে এবং ডাকসুর অন্যান্য সদস্যরাও কিন্তু এইখানে উপস্থিত রয়েছেন রাজু ভাস্কর্য এবং আপনারা জানেন যে বিএনপি নেতা ফজলুর রহমান এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান তিনি কিন্তু বেশ কয়েকদিন যাবতই কয়েক মাস যাবত বলা যায় বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য বিভ্রান্তিমূলক বক্তব্য এবং কটুক্তিমূলক বক্তব্য তিনি বারংবারই দিয়ে আসছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে বিভিন্ন বক্তব্য তিনি দিয়ে আসছিলেন তারই প্রতিবাদে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন ডাকসু সদস্যদের নেতৃত্বেই এই মানববন্ধন এবং বিক্ষোভ আয়োজন করা হয় বিক্ষোভে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি এখানে যারা নেতৃত্ব দিয়েছেন সবাই কিন্তু নবনির্বাচিত এখানকার

বিশ্ববিদ্যালয় অর্থনতার মাধ্যমে শিক্ষার্থীদেরকে তিনি একইভাবে হেয় প্রতিপন্ন করেছেন এবং তিনি এটা দেখিয়েছেন যে আসলে এই বিশ্ববিদ্যালয় মেধাবীরা তাদের মেধা দিয়ে যেন প্রবেশ করে না যেন তাদেরকে আসলে প্রবেশ করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এই ধরনের যে পরোক্ষ যে আপনার অবমাননাকর যে বর্ণবাদী যে বক্তব্য রয়েছে আজকে সেই বক্তব্যেরই মোটামুটি আমরা বিরোধিতা করেছি আপনারা দেখেছেন যে রাজবাস্কর পাঁদেশে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীর সমাজ যারা ছিল তারা সবাই এসেছে একই সাথে নবনির্বাচিত ডাক্তার অসংখ্য সদস্য অনেক অনেক সদস্য এসছে এবং সম্প্রদায় উপরেও অনেকেই এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় আপন সাধারণ শিক্ষার্থীও আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে এই মানববন্ধন মূলত আমরা বৈষম্যের বিরুদ্ধে আমরা যে ডিসক্রিমিনেশন তৈরি করা হচ্ছে মাদ্রাসা বন অন্যান্য এবং একই সাথে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যে হেয় করা হচ্ছে এই হেয় করার বিরুদ্ধে মোটামুটি আমরা এখানে দাঁড়িয়েছি আমরা বলতে চাই দু হাজার চব্বিশের অভ্যতনান পরবর্তী বাংলাদেশ সভায় এখানে কোনো বৈষম্য থাকবে না মৈরাজ্য থাকবে না এই বৈষম্য যারাই তৈরি করতে চাইবে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান অবস্থানগত আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব প্রতিবাদ জানাবো কিছু কি কারণ থাকতে পারে নাকি ডাকসুটের ছাত্রদল হেরে গিয়েছে এটা কারণ একটা দেখুন আসলে উনি যে মন্তব্যগুলো করছেন ব্যাপারটা এমন নয় যে উনি আজকে বা কালকেই নতুন করে মন্তব্য করেছেন আমরা দেখতে পাচ্ছি তার যে এই এইরকম বিক্ষিপ্ত মন্তব্য এই মন্তব্যগুলো একটা ধারাবাহিক পথ পরিক্রমা তিনি বেশ কিছুদিন আগের থেকে এই ধরনের মন্তব্যগুলো দিয়ে আসছেন এবং তার এই মন্তব্যগুলোর পরিপ্রেক্ষিতে আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কোনো স্ট্রং আর্গুমেন্টেশনে যেতে দেখি না তার বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নিতে দেখি না এখন তাহলে এই ব্যাপারটি উদ্দেশ্য কি কিনা বা এর পেছনে সুস্পষ্ট কোনো উদ্দেশ্য রয়েছে কিনা দেশের কোনো একটা জনগোষ্ঠীকে মার্জিনালাইজ করার জন্য মার্জিন করে নতুন কোনো ভোট ব্যাংক কাউন্ট করার জন্য এই পদ এই উদ্দেশ্য তাদের আছে কিনা এই ব্যাপারে নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে আমরা এই মুহূর্তে আমাদের মানববন্ধন থেকে স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছি যে জাতীয়তাবাদী দলের এই যে চেয়ারপারসনের উপদেষ্টা যেন ফজুর রহমান তিনি মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে মাদ্রাসা শিক্ষার্থীদের বিরুদ্ধে যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যের বিরুদ্ধে বিএনপি যদি দল থেকে স্পষ্ট কোনো দিক নির্দেশনা বক্তব্য বা অ্যাকশন না নেয় তাহলে আমরা ধরেই নিব এটা হয়তো বা তাদের দলীয় বিবৃতি এটা আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি এবং যদি তাই হয়ে থাকে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী এই ধরনের বৈষম্যমূলক বক্তব্যের বিপরীতে কী ধরনের প্রতিবাদ জানাতে পারে তার হয়তো আপনারা জলে অবস্থা থেকে জেনেছেন আমাদের ধারা বক্তব্যটা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে উনি হাট হাজারি মাদ্রাসার শিক্ষার্থীদের তুলনা করেছেন অর্থাৎ ইনডিরেক্ট এখানে তিনি আবার হাট হাজারি মাদ্রাসা যারা পড়াশোনা করে আমরা দেখেছি আমাদের আলেম সমাজ আছে আমাদের তালিবুল এলেম সমাজ আছে গমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা ইনডিরেক্টলি এখানে ডিরেক্টলি হাট মাদ্রাসার নাম নেওয়া হলেও ইনি এখানে পরোক্ষভাবে টোটাল বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বা ছাত্রদেরকে বা শিক্ষকদেরকে ইনক্লুড করেছেন বলে আমরা মনে করছি সুতরাং আমার কাছে মনে হয়েছে তার যে বক্তব্যের মধ্যে শব্দ চয়নে হাট হাজারি মাদ্রাসা থাকলেও এখানে নট অনলি হাট মাদ্রাসা বাট অলসো বাংলাদেশের সমস্ত মাদ্রাসা সম্পর্কে তার যে ফ্যাসিবাদের চিন্তা যে মনোভাব এটি পরি প্রকাশ পেয়েছে আমরা মনে করছি আসলে ব্যাপারে নতুন করে কিছু নাই আপনারা তার ব্যাকগ্রাউন্ড জানেন তার সব চেক করেন এই ধরনের বক্তব্য সে আওয়ামী লীগকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে প্রতিটা অনেকবার করেছে এইটা জাস্ট ধারাবাহিকতা রক্ষা এটা আমরা নতুন করে কিছু দেখছি না বরং এটা আমরা কিন্তু প্রতিভা জানাচ্ছি ধন্যবাদ দর্শক যেমনটি দেখছিলেন বিএনপি নেতা ফজলুর রহমান যিনি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং ছাত্র জীবনে কিন্তু যিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন জুলাই পরবর্তী সময়ে তার বেফাস মন্তব্যে কিন্তু বারবারই উত্তপ্ত হয়েছে ছাত্রসভাজ এবং বিক্ষোভের মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছে সম্প্রতি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে কটুক্তি করে এবং মাদ্রাসা শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে কটুক্তি করে একটি মন্তব্য করেছেন মন্তব্য মন্তব্যটি এমন ছিল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে হাট মাদ্রাসার সাথে তুলনা করেছেন এবং এখানে যারা বিক্ষোভরত শিক্ষার্থীরা রয়েছেন তাদের ভাষ্যমতে তিনি এটাই বলছোতে চেয়েছেন যে সকল মাদ্রাসার শিক্ষার্থীদেরকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করেছেন এবং মাদ্রাসার শিক্ষার্থীদেরকে তিনি কটুক্তি করে কথা বলেছেন তারই প্রতিবাদে মূলত আজকের যে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ সেটি অনুষ্ঠিত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এবং এখানে আমরা দেখানোর চেষ্টা করছি ডাকসুর যারা নবনির্বাচিত সম্পাদকরা রয়েছেন নবনির্বাচিত যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু সকলেই এখানে উপস্থিত রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিষয়ক সম্পাদক তিনি এখানে আছেন সমাজসেবা সম্পাদক এবি অন্যান্য উপস্থিত সদস্যরা যারা ডাক্তারতে নির্বাচিত হয়েছিলেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন ফজলুর রহমান মূলত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তার বেফাস মন্তব্যের কারণে কিন্তু বারবারই আলোচনা সমালোচনার অংশ অংশ হয়ে উঠেছেন এবং সম্প্রীতি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কটুক্তি করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসার সাথে তুলনা করে যে বেফাস মন্তব্য করেছেন তারই প্রতিবাদে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এর পূর্বে আমরা দেখেছিলাম তার বক্তব্যের কারণে বেফাস বিভিন্ন বক্তব্যের কারণে এবং জুলাইকে জুলাই যারা যোদ্ধা ছিলেন তাদেরকে জঙ্গি আখ্যা দেওয়ার কারণে কিন্তু কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল ফজলুর রহমানের এবং বৈষম্যবিরতির ছাত্র আন্দোলন সহ সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন এবং অন্যান্য ছাত্র সংগঠন প্ল্যাটফর্ম থেকে এই তার সেই বক্তব্যের প্রতিবাদ আমরা দেখেছিলাম শাহবাগে এবং রাজু ভাস্কর্যে তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল এবং বেশ অনেক আগে থেকেই কিন্তু পাঁচ পরবর্তী সময় থেকে ফজলুর রহমানের যে বক্তব্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কটুক্তিমূলক এবং বৈষম্যমূলক বক্তব্য তিনি দিয়ে এসেছিলেন জুলাই যোদ্ধাদের বিপক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে তার এই বক্তব্য যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা যেমনটি বলছে যে এটিকে শুধুই ফজলুর রহমানের বক্তব্য না বিএনপির হাইকমান্ড থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তায় তিনি সহ শুধু ফজলুর রহমানই নয় আমরা দেখেছি ব্যারিস্টার রুমিন ফারহানা তিনিও বিভিন্ন সময় বিভিন্ন বেফাস মন্তব্যের ফলে আলোচনায় এসেছেন আমরা যেমনটি জানি যে বিএনপির দুইজন শীর্ষস্থানীয় নেতা ফজলুর রহমান এবং রোমেন ফারহানা তাদের এমন একের পর এক বেফাস এবং কটুক্তিমূলক বিভ্রান্তিমূলক বক্তব্যের প্রতিবাদ কিন্তু বিএনপি এখন পর্যন্ত সেভাবে জানায়নি প্রতিবাদ না জানানোর কারণে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে তাদের মনে একটি সন্দেহ একটি সংশয় তৈরি হয়েছে যে বিএনপির হাইকমান্ড থেকে তাদের প্রতি নির্দেশনা কি না যে এমন সব মন্তব্য করার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা এবং কিছুক্ষণ পূর্বে রাকশোরে একজন সদস্য সম্পাদক সদস্য যেমনটি বলেছেন আমাদেরকে আওয়ামী লীগের যে হিডেন ভোটগুলো রয়েছে আওয়ামী লীগের গুপ্ত যে ভোটগুলো রয়েছে সেই ভোটগুলো টানার জন্যেই বিএনপির এমন কৌশল কিনা সেটিও তারা দর্শক অবস্থান করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এবং একটু আপনাদেরকে সারাংশ জানিয়ে রাখতে চাই বিএনপি নেতা ফজলুর রহমান তিনি কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে এবং কারণে বারবারই আলোচনা সমালোচনায় সম্প্রীতি তিনি একটি বক্তব্য দিয়েছেন বক্তব্যে তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হাট হাজারি মাদ্রাসা বলে আখ্যায়িত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে তিনি মাদ্রাসার সাথে তুলনা করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিন দিন মাদ্রাসা হয়ে যাচ্ছে এমন ইঙ্গিতা তিনি কথা বললে কিন্তু সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিক্ষোভে ফেটে পড়েন এবং কিছুক্ষণ আগে কিন্তু ভাস্কর যে ডাকশো নবনির্বাচিত সম্পাদকীয় যারা পদে যারা রয়েছেন ডাকশো নবনির্বাচিত সদস্য যারা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন এবং ফজলুর রহমানের এমন বক্তব্যের প্রতিবাদে তারা এখানে মানববন্ধন করেন এবং আমরা দেখেছি যে নবনির্বাচিত সদস্য রায়হান সহ নবনির্বাচিত সম্পাদকীয় পদে যিনি রয়েছেন পরিবেশ সম্পাদক তিনি কিন্তু একটি বক্তব্য সংগ্রহের বক্তব্য দিয়েছেন বক্তব্যে তিনি বলেছেন ফজলুর রহমান যিনি বেশ অনেক কয়েকদিন যাবতীয় দেশ মন্তব্য করে আসছেন তার এই মন্তব্য কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন সাথে সাথে বাংলাদেশের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা শশ জায়গা থেকে নিজেদের নিন্দা নিজেদের প্রতিবাদ জানিয়েছেন কিন্তু তারপরেও বিএনপির হাইকমান্ড থেকে তেমন কোনো ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া হয়নি এটির কারণ হিসেবে তিনি বিএনপির হাইকমান্ডকে দায়ী করেছেন যে তাদের পক্ষ থেকেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এখানে সব বেফাজ মন্তব্যের জন্য এবং আওয়ামী লীগের যে ভোট রয়েছে সে ভোট ব্যাংক নিজেদের করার জন্য এমন মন্তব্য কিন্তু এখানে বিক্ষোভকারীরা করেছেন দর্শক পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বিএনপি নেতাদের বিএনপি শীর্ষস্থানীয় নেতাদের মুখ থেকে কিন্তু এমন বক্তব্য প্রত্যাশিত ছিল না কারই কিন্তু একটি বড় রাজনৈতিক দল হওয়ার পরেও তাদের বর্ষীর্ষ নেতারা যখন এমন মন্তব্য দেয় তখন বাংলাদেশের সাধারণ যারা ছাত্র সমাজ রয়েছে যারা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে নতুন একটি স্বাধীনতা বাংলাদেশে এনেছিল তাদের কিন্তু বারবারই হতাশ করে একটি বড় শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের যে বক্তব্য সে বক্তব্যগুলো দর্শক জানানোর চেষ্টা করছিলাম ফজলুর রহমানের বক্তব্যের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ এবং মনোভাব দর্শক এই ছিল সরাসরি রাজু ভাস্কর্য থেকে সর্বশেষ